বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা বাবে তাফয়ীল নিয়ে আলোচনা করব। এখানে আমি কফ লিখেছি, এর দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি কোরআনে ব্যবহার হয়। তারপরে লাম লিখেছি, লাম দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি লাজেম হিসেবে ব্যবহার হয়। মিম দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি মোতাদ্দি হিসাবে ব্যবহার হয়। অর্থাৎ লাম মিম দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি লাজেম ও মোতাদ্দি উভয় হিসাবে ব্যবহার হয়, তবে অধিকাংশ সময় মোতাদ্দি হিসাবেই ব্যবহার হয়। এই বাবের আলামত, বাবে তাফঈলের আলামত হলো আইন কালেমা মুশাদ্দাদ হওয়া, আইন কালেমা তাসদীদ যুক্ত হওয়া। এই বাবের সর্বে সগীরের গর্দান সররাফা ইউসাররিফু তাসরিফান ফাহুয়া মুসাররিফুন ওয়া সুররিফা ইউসাররাফু তাসরিফান ফাহুয়া মুসাররাফুন। আল আমরু মিনহু সাররিফ ওয়ান নাহয়ু আনহু লা তুসাররিফ। এখন আমরা সর্বে সগীরের মধ্যে যে সিগাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সররাফা ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। ইউসাররিফু ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারি' মারুফ, তাসরিফান মাসদার মারুফ। মুসাররিফুন ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল। সুররিফা ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল। ইউসাররাফু ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারি' মাজহুল, তাসরিফান মাসদার মাজহুল। মুসাররাফুন ওয়াহিদ মুযাক্কার ইসমে মাফউল। সাররিফ ওয়াহিদ মুযাক্কার হাজির, আমর হাজির মারুফ। লা তুসাররিফ ওয়াহিদ মুযাক্কার হাজির, নাহি হাজির মারুফ। এখন আমাদের যে কাজ তা হলো এখানে যে সিগাগুলো রয়েছে সেগুলো দিয়ে গর্দান করা। যেমন সররাফা, এটা দিয়ে কি করা? 14 সিগারি গর্দান করা। সররাফা সররাফা সররাফু সররাফাত সররাফাতা সররাফনা সররাফতা সররাফতুমা সররাফতুম সররাফতি সররাফতুমা সররাফতুন্না সররাফতু সররাফনা। ইউসাররিফু ইউসাররিফু ইউসাররিফান ইউসাররিফুনা তুসাররিফু তুসাররিফান ইউসাররিফনা তুসাররিফু তুসাররিফান তুসাররিফুনা তুসাররিফিনা তুসাররিফান তুসাররিফনা উসাররিফু নুসাররিফু মুসাররিফুন মুসাররিফুন মুসাররিফান মুসাররিফাইন মুসাররিফুনা মুসাররিফিনা মুসাররিফাতুন মুসাররিফাতান মুসাররিফাতাইন মুসাররিফাতুন মাজি মাজহুল, সুররিফা সুররিফা সুররিফু সুররিফাত সুররিফাতা সুররিফনা সুররিফতা সুররিফতুমা সুররিফতুম সুররিফতি সুররিফতুমা সুররিফতুন্না সুররিফতু সুররিফনা। মুজারি মাজহুল, ইউসাররাফু ইউসাররাফান ইউসাররাফুনা তুসাররাফু তুসাররাফান ইউসাররাফনা তুসাররাফু তুসাররাফান তুসাররাফুনা তুসাররাফিনা তুসাররাফান তুসাররাফনা উসাররাফু নুসাররাফু। ইসমে মাফউল, মুসাররাফুন মুসাররাফান মুসাররাফাইন মুসাররাফুনা মুসাররাফিনা মুসাররাফাতুন মুসাররাফাতান মুসাররাফাতাইন মুসাররাফাতুন। আমর হাজের মারুফের গর্দান, সররিফ সররিফা সররিফু সররিফি সররিফা সররিফনা। নাহি হাজের মারুফের গর্দান, লা তুসাররিফ লা তুসাররিফা লা তুসাররিফু লা তুসাররিফি লা তুসাররিফা লা তুসাররিফনা। এরপরে আমাদের যে কাজ, সফাতুল মাসাদের কেতাবে এইভাবে সহি যতগুলো মাসদার রয়েছে সেগুলো দিয়ে সর্বসগীরের গর্দান করা, তারপরে আবার সরফে কাবিরের গর্দানগুলো করা এবং বেশি বেশি মশক করা, ধরাধরি করা। এবং আরো যতগুলো বাহাস রয়েছে, এখানে সবগুলো নেই, 6টা মাঝি আছে, মুজারের আরো অনেক প্রকার রয়েছে, আমরের যতগুলো বাহাস রয়েছে, নাহির যতগুলো বাহাস রয়েছে, এসেফাল এসমাফুল, এভাবে প্রত্যেকটি বাহাসের গর্দান বেশি বেশি করা, পরস্পর মস্য করা, ধরাধরি করা, তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে যে এটা বাবে তাফয়ীল, অন্য কোনো বাব নয়। প্রিয় এলেম পিপাসু ভাইরা, একটি বিষয় আমরা খেয়াল রাখবো, বাবে তাফঈলের মাসদার সাধারণত 6টি ওজনে আসে। একটি ওজন আমরা সর্বে সগীরের গর্দানের মধ্যে পড়লাম, তাফঈলুন তাসরিফুন। আরো 5টি ওজন রয়েছে, মোট 6টি ওজন। এক নম্বর ওজন তাফঈলুন তাসরিফুন, দুই নম্বর ওজন তাফঈলাতুন তাযকিরাতুন, তিন নম্বর ওজন তাফআলুন তাকরারুন, চার নম্বর ওজন ফিআলুন কিযাবুন, পাঁচ নম্বর ওজন ফিআলুন কিতাবুন, ছয় নম্বর ওজন ফাআলুন কালামুন। যাই হোক, আমরা বেশি বেশি ধরাধরি করব, তাহলেই কোরআন ও হাদিস এবং আরবি কেতাবের মধ্যে সহজেই আমরা চিনতে পারবো এটা বাবে তাফয়ীল, অন্য কোনো বাব নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহজেই বাবে তাফয়ীল বোঝার জন্য সহজ করে দিন।